WhatsApp YouTube everyone, welcome back to this yet another exciting blog. আজকে একটা আমরা নতুন ব্লগ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যেহেতু সামনে শীত, অলরেডি শীত পড়ে গেছে, দেন যারা এখন খুচরা এবং পাইকারি ধরনের বিভিন্ন ধরনের বিজনেস করার ইচ্ছা আছে, তারা এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি কম্বল এখান থেকে কিন্তু আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন। আর আমরা এখন যে শপে এখন অবস্থান করতেছি সেটা হচ্ছে হলিউড ফ্যাশনে। আর এই শপটা হচ্ছে আপনার ফুলবাড়িয়া, ঢাকা 1000, এবং এটা হচ্ছে অ্যানেক্সো টাওয়ারের ঠিক অ্যানেক্সো টাওয়ারে অবস্থিত এই শপটা। আর এই শপ নাম্বার হচ্ছে 18, 19, 20। আর যে শপে এখন অবস্থান করতেছি সেটা হচ্ছে হলিউড ফ্যাশন। আর সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখানে যে প্রোডাক্টগুলো আজকে আপনাদের সাথে সামনে প্রেজেন্ট করতেছি, এর ভিতরে ফার্স্ট হচ্ছে যে এগুলো হচ্ছে আমাদের দেশে মানে আপনার গার্মেন্টসের যেগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে গার্মেন্টসের, এটার নাম হচ্ছে মিনহাস।
যেগুলো গার্মেন্টসে ম্যানুফ্যাকচারিং করে থাকে মিনাস না?
জি, এটা হচ্ছে আপনার টানের জন্য মূলত হাজার হাজার পিস টেন্ডারের জন্য যদি বলেন যে এখন আমার 2-4-5 হাজার পিস লাগবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত এটা ভাই?
এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস। এটা হচ্ছে এটা পাইপিংটা আপনার 250 টাকা, আর অনলি 250।
আচ্ছা আচ্ছা, 200 অনলি।
আর যদি আপনি ডাউনটা নেন, এটার ভিতরে পাইপিং ছাড়াটা যদি দেখেন, এই পাইপিং ছাড়াটাও দেখাই, মানে ওটা আপনার সাইডে পাইপিং হবে, এটা হচ্ছে পাইপিং ছাড়া।
হুম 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 আচ্ছা, পাইপিং হবে, জাস্ট সুইং হবে।
জি, এটার ভিতরে আপনার 7-8টা কালার হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, প্রত্যেকটারই কালার সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার।
এটা
এটা আপনার হোলসেল প্রাইস রাখা যাবে 170 টাকা।
170 টাকা অনলি।
জি, অনলি 170।
ওকে, লাস্ট।
লাস্ট আপনি এক কালার ভিতরে দেখ, এই যে এটার ভিতরে এই যে একটা হবে, এটা হচ্ছে আপনার বাংলা লিঙ্ক, যেটা আমরা টিস্যু বলি, ঠিক আছে, টিস্যু, এটা আপনার 110 টাকা, যেটা কমের টিস্যু, এটা একটু পাতলার জন্য এটা 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, টিস্যু, আচ্ছা, ফোমের টিস্যু যেটা বলা হয়, অনলি 110 টাকা।
জি, অনেক মোটামুটি এটা আপনার টানার জন্য বেশি অংশে এই মালগুলো আমাদের রানি, ঠিক আছে, 110 টাকা।
তারপরে অনেক মোটা কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
বাংলা কেজি,
বাংলা কেজি না?
জি,
এরপর যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে বাংলা কেজি না? এটা একটু মোটা টাইপের।
এটা মোটা বাংলা।
আচ্ছা, এটার ওয়েটও হার্ড দেখতেছি। আর প্রত্যেকটারই কালার তো সম্পূর্ণ।
কালার আপনার 7টা 8টা কালার হবে বাংলা, এগুলোর ভিতরে 7-8টা কালার দেওয়া যায়।
এটা কি, এগুলো তো অনেক গরম লাগবে না?
অনেক গরম, এগুলোতে অনেক গরম হয়, বেশিরভাগ যারা টানের জন্যই করে, উষ্ণতা অনেক অনেক গরম।
উষ্ণতা বেশি এগুলো। প্রাইস কত এটা?
এটা আপনার রাখা যাবে 220 টাকা।
220 টাকা অনলি।
জি, কেজি, এটা কেজি কেজি বলে।
KG KG plus KG, KG plus KG.
ওকে, KG না?
তারপরে কেজি
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা দেখাবে সেটা কিসের ভিতরে? এটা বাংলা পাই না?
এটা হচ্ছে আমার বাংলা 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 পাইপ।
আচ্ছা, বাংলা পাই।
জি
ওকে, এটা অনেক মোটা, বাট এগুলোর তো বেশি আপনার উলের মতো সিস্টেম।
জি, এই যে সেটা ধরেন, এগুলো কিন্তু আপনি হাজার হাজার পিস নিয়ে গেতে, যারা টানার জন্য নেয় তারা হাজার হাজার পিস নিতে আসে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাংলা পাইপ, সেটি পাইপিং করা, এটা আপনার হোলসেল প্রাইস হচ্ছে 240 টাকা।
অনলি 240 টাকা।
জি,
ওকে, এটা কালার কতগুলো আছে?
এটা কালার হবে আপনার 7টা কালার হবে।
7টা কালার হবে না?
জি,
ওকে, দেন
আর যদি আপনার এটা হচ্ছে 1800 গ্রাম, 1800 গ্রাম।
এটার ওয়েট কত? 1800 গ্রাম।
এটা কিন্তু 3 পার্ট মাল, এটা সচরাচর এটা একটু 16, কিন্তু অনেক মোটা, অনেকে চায় না বেটার কিছু, তখন আপনার এগুলো দিয়ে নিতে হয়, একটু একটু মোটা।
আচ্ছা, হুম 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 মানে একটু মোটা কোয়ালিটি যারা থাকে।
জি, এটা 3 পার্ট, এটা 3 পার্ট, আপনি এইভাবে ধরলে বুঝতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, 3D না, মানে তিনটা পার্ট আছে, তিনটা পার্ট অ্যাডজাস্ট আচ্ছা বুঝতে পারছি, আমি দেখছি।
3 পার্ট, এটা 2 পার্টও হয় আপনার।
হুম হুম
3 পার্ট এটা আপনার হোলসেল প্রাইস হচ্ছে 450 টাকা। আর যে 2 পার্ট, জি, আর যে 2 পার্ট নেন এটা ভিতরে তাহলে 320 টাকা।
450 টাকা না? আচ্ছা ওকে,
আর 100 টাকার মালটা দেখাই আমি আপনাকে একটু। আর একটা মাল হবে 100 সর্বনিম্ন একদম রিজনেবল।
মানে সর্বনিম্ন রিজনেবলের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে 100 টাকা না?
জি, ব্লু মালটা লইতেন, এই যে অনলি 100।
এটা প্রায় অনলি 100 টাকা না? ওকে, 7টা কালার হবে না?
এটার ভিতর 7টা কালার হবে আপনার। জি, এগুলো হচ্ছে আপনি 5 ফিট বাই 7 ফিট, বুঝছেন?
এটা কি ফ্যামিলি সাইজ সবগুলো? ওকে, তাহলে ফ্যামিলি সাইজ।
জি, দুজন অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে, দেন
আপনার চায়না ডাউন এই মালটা দেখতে পারেন। এই যে এটার ভিতরে আপনার আরও ভ্যারাইটিস কালার হবে, 8-10টা কালার হবে। এটা হোলসেল প্রাইস হচ্ছে আপনার 410 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস হচ্ছে 410 টাকা।
410 টাকা। এটার ভিতরে আপনার আরও 8-10টা কালার হবে, ঠিক আছে?
হুম হুম 10টা কালার।
এটা কিউসি করা, 100% কিউসি করা প্রোডাক্ট।
এগুলো কি কিউসি করা প্রোডাক্ট? আচ্ছা, এই প্রোডাক্টগুলো যদি কেউ কোনো ক্রেতা যদি মানে এখান থেকে পারচেস করে, দেন যদি কোনো প্রবলেম যদি সেই ক্ষেত্রে তখন যদি মনে হয় তখন সেক্ষেত্রে কি এটা এক্সচেঞ্জ করতে পারবে?
জি, না, এখানে তো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আপনার এখানে কিউসি করা।
প্রত্যেকটা কিউসি করে, তাই তো?
জি, প্রাইস হচ্ছে এটা আপনার হোলসেল প্রাইস হচ্ছে 410 টাকা।
ওকে, 410 টাকা অনলি।
জি, অনলি 410 টাকা।
ওকে, এটা সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে আপনার 4.5 আর হলো আপনার 5 5।
4.5 এবং 5 হাত।
জি জি,
ওকে, এটা ফ্যামিলি সাইজ না?
Family size.
ওকে, দেন এরপরে
এরপর আছে আপনার হচ্ছে এমবস ডাউন আছে,
ওকে,
এই যে এই মালটা দেখতে পারেন। এটা প্রত্যেকটা ভিতরে আপনার ডিফারেন্স ডিফারেন্স কালার হবে, ঠিক আছে?
হুম হুম কালার অনেকগুলো আছে না আপনাদের কাছে?
অনেকগুলো কালার হবে আপনার। আর একটু মালটা একটু ব্যাক নিয়ে দেন।
এগুলো প্রত্যেকটা কি আপনার হচ্ছে ফ্যামিলি সাইজ নাকি ভাই?
এটা ফ্যামিলি সাইজ আছে, আপনার সিঙ্গেল সাইজে আছে।
আচ্ছা, এটা ফ্যামিলি সাইজ কত প্রাইস এটা?
এটা হচ্ছে আপনার সেমি ডাবল সাইজ, এটা হচ্ছে আপনার 510 টাকা, অনলি 510 টাকা।
অনলি 510 টাকা।
এটা কিন্তু এমবস করা, আপনার জমিতে এটা কাজ করা আছে।
আচ্ছা, এখান থেকে যদি আপনার কেউ যদি পারচেস করে হোলসেল নেয়, সর্বনিম্ন কয় পিস নিতে হয়?
সর্বনিম্ন আপনি 12 পিস নিতে হবে।
12 পিস নিতে হবে।
জি
আর যদি এটা যদি আপনার বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে কেউ যদি অর্ডার করে থাকে সেক্ষেত্রে কন্ডিশন আপনারা দিয়ে থাকেন না?
জি, 100%।
ওকে, দেন এরপরে
এরপর আপনি 3D দেখতে পারেন, 3D মালটা দেখেন, এটা হচ্ছে 3D।
আচ্ছা, এটা একটু মোটা টাইপের না ভাই?
এটা একটু মোটা, এটা কালারগুলো সব হচ্ছে আপনি একটু লাইট।
এটার ওয়েট কত? ওয়েট কত এটা?
এটা ওয়েট হচ্ছে আপনার 1200 কেজি থেকে 1200 এরকম হবে।
আচ্ছা, 1200 গ্রাম না?
জি, 1200 গ্রাম।
ওকে, এটা প্রাইস কত?
এটা আপনার হোলসেল প্রাইস 670 টাকা। জি, এটি 670।
670 টাকা না? ওকে, কালার কয়টা আছে এটার?
এটা কালার হবে আপনার 8-10টা কালার হবে।
আচ্ছা ওকে, দেন এরপরে যে কালেকশনটা দেখবো সেটা হচ্ছে কোন ধরনের কালেকশন এটা?
দেখেন এটা হচ্ছে আপনার 6D, এটা একটু হাই রেগুলেশন, ঠিক আছে? এগুলো 6D, এটা 6D বলে ওদের থেকে তার তুলনায় আপনার এগুলোর বডি একটু ভালো, এটার ওইটাও ভালো।
আচ্ছা, এটা 6D না? ওকে, বডিও ভালো, ইভেন এটার ওয়েটও আছে না?
জি, এটি
ওকে, এর কালারগুলো মানে কস্ট যাবে কি এগুলো? আচ্ছা,
এটি আপনার রাখা যাবে 780 টাকা, 780 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 780 টাকা wholesale price না?
জি, Wholesale price.
ওকে, এর কালার কয়টা আছে এটা?
কালারগুলো আপনি যেখানে দেখতে পারেন, এই যে কালারগুলো দেখেন, একটু উল্টো করে, যে এখানে কালারগুলো আছে ভাই, কালারগুলো একটু দেখেন।
অনেক।
এটা 780 টাকা পড়বে আপনার। এই যে দেখেন প্রত্যেকটা কালার এখানে শো করা আছে, এই যে কালারগুলো দেখতে পারেন, এই যে দেখেন কালারগুলো, এটার ভিতরে 8-10টার উপরে কালার হবে।
ওকে, দেন এরপরে যে কালেকশনটা দেখবো সেটা কোন ধরনের কালেকশন?
দেন দিই। এরপরে এটা একটা আপডেট মাল আছে, এই মালটা দেখতে পারেন।
প্রত্যেকটা কি ফ্যামিলি সাইজ নাকি?
না, এটা প্রত্যেকটার ভিতরে ফ্যামিলি সাইজ আছে, আপনার সেমি ডাবল সাইজ আছে, দুটোটা সাইজ হবে আপনার।
আচ্ছা, এটা তো আবার প্রিন্ট আছে না?
প্রিন্ট আছে, জি, ফুটবলের প্রিন্ট।
আচ্ছা, ফুটবলের প্রিন্ট রয়েছে বিভিন্ন ধরনের আপনার।
এটি বেশিরভাগ বাচ্চা ছেলে মেয়েরা ওনারা লাইক করে এগুলো।
আচ্ছা আচ্ছা, লাইক করে, রাইট। বা এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 550।
এটা 550 টাকা প্রাইস না?
জি, এটা আপনার সাইডে কিন্তু বর্ডার করা, এটা আপনার একটা, হ্যাঁ হ্যাঁ জি, অনেক ভালো
আচ্ছা, বর্ডার করা সেলাই এবং সিলিংগুলো ভালো না? অরিজিনালি অনেক ভালো আর কি, অনেক। তো এখানে মানে হোলসেল প্রাইস কত? 550।
জি।
ওকে, দেন এরপরে
এরপর আপনার এইটা একটা দেখতে পারেন ফ্যামিলি সাইজ,
ভাই এখানে স্কিপ করা যাবে না, যে কোনো একটা কালার,
ধরেন দেখি এই মালটা।
বেশি বড় ভিডিও করা যাবে না।
ওকে, এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজ, ঠিক আছে। সবচেয়ে একটু উপরে উঁচু করেন, উপরে উঠান, এটা অনেক বড়।
আচ্ছা, ফ্যামিলি সাইজ এটা অনেক বড় না?
এটা আপনার এমবস পাইপিং সহকারে। এর আগে যেটা দেখেছিলাম ওটা আপনার পাইপিং ছাড়া, সাইডে বর্ডারটা ছাড়া, ঠিক আছে, পাইপিং সহ।
এটা পাইপিং সহ না? আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা আপনার ফ্যামিলি সাইজ। এটা আপনার হোলসেল প্রাইস হচ্ছে গিয়ে এটা 660 টাকা রাখা যাবে, 660, এটা অনলি 660।
wholesale price 660 অনলি।
এটা কিন্তু বিশাল, অনেক বড় সাইজটা ফ্যামিলিতে।
আচ্ছা, অনেক বড়, হ্যাঁ হ্যাঁ দেখছি, অনেক একটা ফ্যামিলিতে যে কজন থাকে।
জি,
ওকে, এটা কালার কতগুলো আছে
এটার ভিতর কালার হবে আপনার, এটাও কালার হবে, অনেকগুলো কালার আছে আপনার যেখানে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল কালার না?
কালারের সমস্যা নেই, কালার যা যাবে 8-10টা কালার, প্রত্যেকটা হলে 8-10টা কালার হবে।
ওকে,
এমবস পাইপিং, এটা হলো সেমি ডাবল সাইজ, ঠিক আছে, Semi double.
আচ্ছা, সেমি ডবল না? ওকে, প্রত্যেকটাই অনেক কিন্তু অনেক সুন্দর আর কি, প্রিন্টগুলো অনেক সুন্দর।
জি, এটা আপনার হোল, জি, পিনগুলো, এটা প্রত্যেকটা পিনগুলো সুন্দর, আরও বিভিন্ন প্রিন্ট আছে এখানে।
এগুলো কি বাইরে থেকে আনা হয় নাকি?
জি, সব এগুলো বাইরের থেকে রোল আছে আমাদের এখানে এসে আপনার রোল আছে।
আচ্ছা আচ্ছা, দেশের বাইরে থেকে রোল আসে না?
জি, আর এগুলো পাইপিংগুলো আমাদের এখানে করা হয়।
আচ্ছা, প্রাইস কত এটা ভাই?
এটা আপনার 520 টাকা হোলসেল, বা অনলি 520 টাকা।
অনলি 520 টাকা। ওকে, দেন এরপরে
হ্যাঁ, হোলসেল 520, 520।
অনলি 520 না?
জি।